Hello good morning friend, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। Riya lifestyle almost welcome. এখন বাজে পৌনে দশটা, আজ হচ্ছে মঙ্গলবার। এখন থেকে ব্লগটাকে শুরু করলাম। হ্যাঁ, দশটা বাজতে দশ বাজছে। সারাদিনের মোটামুটি যাবতীয় কাজ ছিল কমপ্লিট হয়ে গেল। তারপর পুজো হলো। এবার পুজো টুজো করে মানে এবার রান্না টান্না করবো। তোমাদের দাদা গিয়েছে ফার্ম, আসুক। আর আজকে পূর্ণিমা পুজো, বাবা গিয়েছিলো পূর্ণিমা পুজো করতে, মনে হয় চলে এলো। হ্যাঁ, ওই যে বাইরে দেখা যাচ্ছে না, কি হয়ে গেল ফোন থেকে একবার করে আসছে। বাবা এলো পূর্ণিমা পুজো করে। তো এখন একটু রান্না টান্না করবো। তোমাদের দাদা ফার্মে গেছে, আসবে, মুড়ি খাবার ও নিয়ে আসবে বললো, তাই আমি করবো না ব্যবস্থা কিছু। তো রান্নাটা চাপে আগে। এলে চা খাবে? করি, বাবার জন্য একটু চা করি। দেখো চা চাপিয়েছি বাবার জন্য। তো বাবা আবার মিষ্টি চা খায় না, তার জন্য চিনি দিইনি, শুধু চা পাতা দিয়েই চাটা চাপিয়ে দিয়েছি। বাবার জন্য চা করা ভীষণ সহজ। বাবার চা করা ভীষণই সহজ, কারণ বাবা মিষ্টি খায় না, তার জন্য বাবার জন্য মানে চা পাতা দাও, দুধ দাও, জল দাও। জল তো আমি দিই নাই, শুধু দুধ দিয়ে চাপিয়ে দিয়েছি। ওরা চলে এলো বাড়ি। মিমি গিয়েছিলো পড়তে, আর বাবা গিয়েছিলো ফার্ম। আসার সময় একবারে নিয়ে এলো, আর বাবাকে তার মধ্যে চা দিয়ে দিলাম। বাবা যদি এখনও চাটা খায়নি, চা দিতে দিয়ে রাম এক্ষুনি পড়তো, দেখ এক্ষুনি পড়তো। চপ ছোলা বাটা আনলো নাকি? মিমি ফোন করেছিল তোমাকে?
কে?
মিমি
হ্যাঁ,
এটা কি বলে?
মাছ বাবা নিস মাছ আনিস, বাবা নিস নি মাছ।
আর ছোলা বাটা কই তাহলে? হুম, না না বাবা বাবা আচ্ছা শোনা গো। এখন
পয়সা দিয়ে কিনেছি। তুমি দিন।
মিমিকে খেতে দিলাম, তারপরে আমরা বসে গেলাম চপ, ঘুগনি, মুড়ি, পেঁয়াজ এসব নিয়ে। মুড়ির সঙ্গে পেঁয়াজ না খেলে আমার ঠিক পোষায় না, তোমরা আশা করছি অনেকেই জানো সেটা। আর তোমাদের দাদা বসেছে, দেখো এক মুখ দাড়ি হয়ে গেছে পাকা পাকা, কিছুতেই দাড়িগুলো কাটছে না। কবে থেকে বলছি দাড়িগুলো কাটো কাটো, আজকে তো পূর্ণিমার দিন, আজকে তো কাটবেই না, দেখি কালকে বলে বলে যদি কাটাতে পারি। আর এদিকে মিমির বান্ধবীরা সব চলে এলো মিমিকে ডাকতে। মিমির খাওয়াও কমপ্লিট, এবার বেরিয়ে যাবে খেলতে। স্কুল ছুটি মানে খেলা আর খেলা, পড়ার নাম থাকে না। চলে এসছে আমাদের মহারাজ, আপনি আসেন।
এখন ছোলা ভাজা, চপ, ঘুগনি খেতে বসেছে। খালি গা করে দিয়েছি, জল দিয়েছি, এখন বসেছে খেতে। টাকা দেখো এবার গালটা কেমন ভালো হচ্ছে নাকি দেখি। দেখো এখনো দেখছো কেমন এখানটা নীল হয়ে আছে এই জায়গাটা দেখো, আর এই জায়গাটা পুরো শক্ত ইট হয়ে আছে এখানটা।
মুখের কাছে নিয়ে আসার কামড়ান দেবো কিন্তু।
এই গামছাটা সরা। ওদের মজা দেখো, শুধু মজা দেখো কেমন করে চান করছে। আমারও মনে হচ্ছে ওদের সঙ্গে যেয়ে ওরকম করে চান করি। ইস, এমনি করে করিস না রে, ঠান্ডা লেগে যাবে রে। ইস গো, এক ঘন্টা ধরে ওরকম করে চান করছে। আমি জানলার এই পারে, ওরা আছে ওই পারে, ওই পার থেকে এই পারে থেকে ভিডিও করছি ওদের ওই পারে। হ্যাঁ তোমরাও আরম্ভ করেছো নাকি? আমি দেখো এদিকে রান্না চাপিয়েছি, এখানে মাছ ভাজা হচ্ছে, আর ওইদিকে ওরা ওই করছে। নিয়ে ওদেরকে বললাম যে দাঁড়া তোদের একটা ভিডিও করি। খুব মজা বল, দারুণ মজা। দেখো এইখানে আমাদের দুজন। ই মা, বান্দর ঢুকে জল দিন দিল গায়ে। এ তো এরাই তো দুটো বান্দর। আরে সাবান টাবান মাখলি মিমি? তাহলে
বেলুন গেল নাকি? দেখো, এই তো বেলুন দিয়েছে নাকি?
না না,
এই তো মনে হয়েছে।
রান্না হলো, এবারে গুবুকে খাওয়াতে বসলাম। ভাত, কুমড়োর তরকারি, আলু সেদ্ধ, মাছের টক আর ডাল, এই হলো রান্না আজকে। যখন ভিডিও করবো বাবা ঘুরুক ঘুরুক করবে, নাহলে মা পকড় বকর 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 করবে, এই হলো ওদের কাজ। রান্না বান্না কমপ্লিট করে গুবুকে খাওয়াচ্ছি, বাবার খাওয়া হলো, বাবা গেল আবার ফার্ম। চিক বাচ্চা, চিক কি বলে গুবু ওগুলোকে পাপা? মুরগির বাচ্চা, পাখি, হ্যাঁ পাখি।
পাখি পাখি পাখি।
ওগুলোকে জল খাওয়াতে গেল, বললো ওদেরকে আমি খাবার দিয়ে জল দিয়ে আসি, তবে তো নিজে খাবো। হ্যাঁ বেশ যাও তাহলে, খেয়ে একটা বাজছে খেয়ে গেল না, খেয়ে যাও তাহলে আর আমার
হ্যাঁ, তখন তুমি নিজে আসো নাই।
না। উপরে গিয়েছিল তখন আমি বললো, তখন আমি বললাম খেয়ে যাও তাহলে আর দেরি হবে না, তাহলে আমি বাসন ধুতে ধুতে তখন কি তুমি চলে আসবে? বলছে না ওদেরকে দিয়ে আসি, খেয়ে পরে খুব বিরক্ত লাগে আর ভালো লাগে না। বেশ তাহলে যাও। তো খাওয়াই গুবুকে, তারপর দিয়ে বাসন করে ধুই, তারপর তো ও যদি আসে তো ভালো, আর নয় সেটা আমি আপনার নিজে খেয়ে পরে শুবো গা, ও আপনার থাকবো।
না,
তারপরে বিকেল আবার এক জায়গায় যাবো।
কোথায়?
চুল কাটতে, চুল কাটতে আমি যাবো, চুল কাটতে।
ঠিক আছে ওকে খাওয়াই, তারপরে আবার আসবো। বিকেলে ঘুম থেকে উঠে এখন গাছে জল দিছে, এতক্ষণ বেটারই ছিল, নিয়ে বেটার হলো না, নিয়ে বাবা দিছে।
মানি প্ল্যান্ট গাছটা দিয়ে রেখে
দেখি তো গালটা দেখি, আচ্ছা গালটা এখনো কতটা শক্ত হয়ে জায়গাটা। বললাম আর একটু হোক তারপরে দেবে, রোদটার সঙ্গে সঙ্গে দিলে না গাছগুলো মরে যায় জানো। তুলসী মন্দিরে ধুয়ে দাও ভালো করে। হ্যাঁ মন্দিরের উপরে আবার কেউ জল দেয় নাকি তোমার? মানে আন খায় দেখো। আর বাবা ধরে বসে আছে, যদি পাইপটা খুলে যায়। খুলে গেল? কি হলো?
কি বন্ধ
বন্ধ হয়ে গেল। আলাদা না হয়ে গেল জল দিয়া বাবার মর্জি।
পাইপটা
হ্যাঁ
ওই দেখলে জুতো করা যাবে না পাইপটা।
ওই গাছ গেলে বালতি করে দিতে হবে।
চান করিস তো?
এবছর আম গাছে দেখো একটা আম ধরলো না গো, এতদিনে কচি কচি পাতা ধরলো। এত বড় আম গাছটাতে আগের বছর মনে হয় পাঁচ কুইন্টাল দশ কুইন্টাল আম ধরেছিল বলুন, এবছর একটি আম ধরলো না। হ্যাঁ দেখো তা বেরিয়ে গেল। আর দেখো দেখো বেরোলো।
চা নাই খাওয়া নাই কিছু নাই, বেরিয়ে গেল ওখান থেকে।
খাওয়া নাই দাওয়া নাই, ঘুম থেকে উঠে মুখে বা ওই দেখো ওই শুধু বেরোচ্ছে। অপূর্বা দেখো বেরোচ্ছে। গুবুর ক্রিকেটে এত নেশা, বলছে যে আমি এখন কোচ নেবো, খেলা ও খেলতে ভালো পারে, কোচ নিবি নাকি রে? হুম এখন বলবে না, রেগে গেছে এখন, ও রেগে গেছে। না ওইসব বলো না, ও সব খবরা খবর নিয়ে এসছে, মাদারমণি থেকে কোচ নেবে না রে। আশেপাশে আমাদের মাদারীপুরের কাছাকাছি যদি কোনো কোচ থাকে, কোথাও ট্রেনিং থাকে যে মানে ক্রিকেট খেলা শেখায়, সেরকম যদি থাকে তো আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে তো। মেকআপ হচ্ছে, মেকআপ হচ্ছে, মেকআপ। ওই বিকেলবেলা এখন একবার বাইরে চললাম, ছটা বাজে, বাইরে থেকে ঘুরে আসি। এই বাইরে বসাটা ঠিক এনার্জির ওষুধ। সারাদিন পর বিকেলবেলা একবার বসা, পাঁচজনের সঙ্গে দেখা হওয়া, সেটা ঠিক এনার্জির ওষুধ দেয়। আমার না সারাদিনের কী বলবো এনার্জিটার জন্য এইটুকু ওষুধ। তা চলো একটু বসি, তারপর আবার এসে তো রুটি তরকারি আছেই। বসে কেউ বসেনি আজ এখনো নাকি রে? কাকিমারা কেউ বেরোয় না, তোর মারা বেরোয় না কেন?
No idea. Disha, তোর মা সেলাই শিখতে গেছে? দিশা, তোর মা সেলাই শিখতে গেছে? হ্যাঁ, তোর মা সেলাই শিখতে গেছে? বেশ, তো চলো একটু বসি, মাকে ডেকে নিয়ে আসি। হুম, গোপালকে এখন দাদা ঘুম পাড়াচ্ছে, মা শোয়াতে ভুলে গেছে। কাপড় ছেড়ে আগে অমনি করেন, আগে বসাও বসাও বসাও, বিছানাতে বসাও, বিছানাটাতে বসাও বসাও।
দাঁড়াও, আগে একটু বসো।
ওহ, তোর হাতেই গার্ড হচ্ছে, ভিডিওটা কি করবো? হাতে ছড়া। হ্যাঁ, জামাটা খুললি? হুম, বা দেখো গোপাল দাদা শিখে গিয়েছে, কালকে শোয়াইছে, আজকেও শোয়াতে চলে এসেছে ওই জন্যে। মাকে বলেছে তুমি শোয়াবে না, আমি শোয়াবো। মা বলছে ভুলে গেলাম তো কি হবে, একবার শোয়ান দিয়ে। বলছে না আমি শোয়াবো, তুমি শোয়াবে না। হুম, গোপালের চকলেটটা এদিকে দিয়ে দাও।
হ্যাঁ দাঁড়াও, রাখি এখানে রাখি।
হুম হুম, ইয়েগুলো খুলে দাও, দাঁড়া চুড়িগুলো খুলে দাও।
এগুলো গোপাল আবার চুরি করে
হুম, গোপালকে ন্যাংটো উঠে সবাইকে দেখিয়ে দিলাম, দেখ না গোপাল আমাকে সকালে ঘুম থেকে উঠে মারবে। হুম, মা তুমি সব খুলে দেখিয়ে দিলে আমাকে, সব খুলে দিচ্ছে এখন রাত্রিবেলায়। গোপাল এখন ঘুম করবে। শোয়া দাও, শোয়া এবার শোয়া। হুম, বালিশটা দাও। হুম হুম, বাহ বাহ, গুড বয়। ঢাকা লাগিয়ে দাও।
দেখা করে থাকতে পারে না, ওটা পাবে
হুম হুম, বাহ, এবারে এটাতে ভাইকে শুয়ে দাও।
এত বড় দেখ বাড়িতে
হুম, গোপালটা ভারী লাগে, গোপু বললো খুব ভারী বাবা, আর এ তো ভারী নাই।
বারবার উঠি যায়, কিছু আর উঠি যায়।
গোপাল উঠে দিও না, দেখো ভাই কি সুন্দর, দাদা কিন্তু ঘুমিয়ে গেল, চুপ করে শোয়ালো, দাদা কি সুন্দর শুয়ে গেল, তুমি কিন্তু জ্বালাবে না। খুলতে পারছিস না? দাঁড়া, আমি দেখিয়ে দিই, দেখিয়ে দিই, দাঁড়া দাঁড়া।
তখন আমার শোয়াইছি, আবার যদি উঠি যায় আবার মার খাবে, আমি আর শোয়াবো না।
হুম হুম, এ গোপাল চুপ করে ঘুমোবি। গোপালের জামাতে গিট লাগিয়ে ফেলেছে দাদা, জামা খুলতে আর পারলো না।
বনাই খোয়া করাবো।
হ্যাঁ না, বনায় বনায় কাপড় ছেড়ে দিল না, আর হবে না তো। শোয়া শোয়ারে ফ্যান চলবে, কিছু হবে না, গরম লাগবে না। ও দাদার এখন চিন্তা, জামা পরে শুবে তাহলে ভাইকে গরম লাগবে। বালিশটা কোন দিকে ঢুকে গেছে। হুম হুম
দেখো দেখো, উঠি উঠে না, আর যদি উঠি না তোকে মেরে দেবো।
হুম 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 হুম, লে হ্যাঁ, বাহ, এবার দুজনকে পাস।
হ্যাঁ বাস, একবার চকলেট গালা লিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, চকলেট দেখি দে গোপালকে, দেখি দে চকলেট গেল। গোপাল তোদের চকলেট দাদা নিয়ে নিল।
একবার একবার খাওয়ান দিতে
হুম, না দাদা গোপালটা খেয়ে নিচে, খেয়ে নিচে।
উঠি।
চলো গোপাল থেকে গুড নাইট করে দাও। Gopal good night, Gopal good night, তোমাকেও বলছি গুড নাইট, টাটা। দাদা দুটো চকলেট নিচ্ছে এখন, চকলেট গুলো খাবে। এই মা গোপালের প্রসাদ কি করলি বলতো? হ্যাঁ, দাঁতে করে চিবুলি নাকি? ছেলেটাকে নিয়ে না পারা।